আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। রব্বুল ইজ্জত সৈয়দুল আইয়াম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদের মধ্যে উপস্থিত হওয়ার সেই হায়াত সুযোগ তৌফিক দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ পাকের হাদিয়া প্রেরণ করছি ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, আফতাব নবুয়ত, শাহেন শাহ রিসালাত, পৃথিবীর প্রথম এবং প্রধান আকর্ষণ, সমস্ত নবীদের মাথার মুকুট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যেন আমরা গুনাহগারদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ শরীফের হাদিয়া কবুল এবং মঞ্জুর করেন, আমিন। এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের দিনে যারা আমাদেরকে ঋণী রেখে কবরস্থানে শুয়ে আছেন, আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, আল্লাহ পাক যেন জুমার এই দিনের উসিলায় প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন। এবং আপনাদের শুকরিয়া আদায় করতেছি যারা আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে উপস্থিত হয়েছেন, হচ্ছেন, হবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন আমাদের প্রত্যেকের গোলামি হাজরিকে কবুল এবং মঞ্জুর করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে জুমা হবার আমরা সবাই নিশ্চয়ই জানি, অবগত আছি। ঐতিহ্যবাহী চরখাগড়িয়া দক্ষিণপাড়া বাইতুল আমান শাহী জামে মসজিদের আজকেই সালানা জলসা অর্থাৎ বার্ষিক সভা। আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। এই জলসা বার্ষিক সভা আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এই গড়কে সাজানোর জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম নবীজির মাদ্রাসাকে সাজানোর জন্য যারা অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং এখানে যারা শরীক শামিল হচ্ছেন হবেন, কথা দিয়ে যে যেটার মাধ্যমে সাহায্য সহযোগিতা করব আমরা, আমাদের কারো কিন্তু এই হাত বাড়ানো সাহায্য সহযোগিতা বৃথা যাবে না। কিয়ামতের ময়দানে যখন মানুষ কঠিন মুহূর্তের সম্মুখীন হবে, যখন নিজের সন্তান নিজের জন্য হবে না, যখন নিজের স্ত্রী ছেড়ে দেবে, যখন কেউ কারো হবে না, তখন কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ মাদ্রাসাগুলো আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ। তাহলে সেই অনুযায়ী আজকের জুমার দিন হক হকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বারবার বান্দাদেরকে সতর্ক করেছেন এবং আল্লাহ পাক বারবার সতর্ক করার পর আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রত্যেককে হাদিসে পাকের মাধ্যমে হকের ব্যাপারে আমাদের প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করেছেন। কারণ হক এমন একটা জিনিস যেটা কাল কিয়ামতের ময়দানে অনেকের জন্য এটা কাল হয়ে দাঁড়াবে। কারণ হক আবার অনেক প্রকার রয়েছেন, যেমন মা বাবার হক, ছেলে সন্তানের হক এবং স্ত্রীর হক, এলাকাবাসীর হক। তো এমন একটা হকের কথা কোরআন ও হাদিসের আলোকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন যে হক প্রতিবেশীর হক। সুবহানাল্লাহ। প্রতিবেশী আমাদের আশেপাশে যারা রয়েছেন তারা আমাদের প্রতিবেশী। প্রতিবেশী আপনার এমন একটা মূল্যবান মানুষ যারা প্রতিবেশী রয়েছেন আমাদের চারপাশে, হাদিসে পাকের মধ্যে এসেছে আপনার ঘরের চতুর্পাশে চল্লিশটা ঘর পর্যন্ত যারা রয়েছেন তারা হচ্ছে আমাদের প্রতিবেশী। এবং প্রতিবেশীর এমন হক রয়েছে, যেই ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করবে না, কাল কিয়ামতের ময়দানে মাওলাই করিমের দরবারে আমাদের প্রত্যেককে প্রতিবেশীর হক সম্পর্কে আমার আল্লাহ শাস্তি দেবেন। কারণ প্রতিবেশীর হক এমন একটা হক যে হকের ব্যাপারে আমার আল্লাহ বারবার বলে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম আমার নবীজি বারবার প্রতিবেশী সম্পর্কে আমাদেরকে অবগত করেছেন। মা বাবার হকের পরে প্রতিবেশীর হক, মা বাবার সদ্ব্যবহারের পরে প্রতিবেশীর সদ্ব্যবহার। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মা বাবার হকের পরে, মা বাবার সেবার পরে, মা বাবার সাথে সদ্ব্যবহারের পরে প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করা আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিবেশী এমন প্রতিবেশী, আত্মীয় চেয়ে প্রতিবেশীর হক বেশি, কারণ প্রতিবেশী আপনার সবসময় পাশে থাকবে, আপনার সুখে দুঃখে সবসময় তাদেরকে পাবেন। এই জন্য প্রতিবেশীর অনেক বড় দায়িত্ব এবং আপনার উপর অনেক বড় হক রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশী কারা? তিন প্রকারের প্রতিবেশীর কথা আমার নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম আমার নবীজি বলেন, প্রতিবেশী তিন প্রকার, প্রতিবেশী তিন প্রকার। এক প্রকার যারা অনাত্মীয়, আপনার আত্মীয় নয়, মুসলিম নয়, অমুসলিম, তারাও যদি আমাদের পাশে হয় তাহলে তারাও আমাদের প্রতিবেশী। সুবহানাল্লাহ। এবং তারা প্রতিবেশী হিসেবে এক ধরনের হকদার, এক প্রকারের হকদার। দ্বিতীয়, অনাত্মীয়, আত্মীয় নয়, মুসলিম প্রতিবেশী, সে দুই প্রকারের হকদার। এক প্রকার প্রতিবেশী হিসাবে হকদার, আরেক প্রকার সে মুসলিম হিসেবে হকদার। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, যেই ব্যক্তি আপনার প্রতিবেশী আবার আপনার আত্মীয় আবার মুসলমান, সেই ব্যক্তি তিন প্রকারের হকদার। সুবহানাল্লাহ। এই যে প্রতিবেশী সম্পর্কে বারবার আমার নবীজি তাগিদ দিয়েছেন, প্রতিবেশী এমন একটা জিনিস, এমন এক যারা আপনার সুখে দুঃখে সবসময় থাকবে, আপনিও তাদের সুখে দুঃখে থাকবেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। আল্লাহ পাকের প্রতি যে ব্যক্তি আল্লাহ পাকের প্রতি ঈমান রাখে, পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। যেই ব্যক্তি আল্লাহ পাক এবং পরকালের প্রতি ঈমান রাখবে, আমার নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন, সে ব্যক্তি যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। সুবহানাল্লাহ। আমরা এখন বর্তমান এমন সময়ের মধ্যে রয়েছি যে আমরা যারা মোটামুটি চলতে পারতেছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাদেরকে সম্বল দিয়েছেন, অর্থের মালিক বানিয়েছেন, আমরা কিন্তু অনেকে আছি নিজে ভালো খাচ্ছি, নিজে ভালো পড়তেছি, প্রতিবেশীর খবর কোনো আমাদের কাছে নেই। এমনও রয়েছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত অট্টালিকা সম্পদের মালিক বানিয়েছেন, তারা ভালো ভালো খাচ্ছে পড়তেছে, কিন্তু অনেক প্রতিবেশী আছে যারা দুই বেলা খাবার যোগান দিতে পারতেছে না, মানুষের দ্বারা দ্বারাও লজ্জার কারণে যেতে পারতেছে না, তারা অনেক কষ্টের মধ্যে রয়েছে। কিন্তু আপনি আমি জানার পরেও তাদের খবরটা রাখলাম না। যারা আমরা এরকম অবহেলা করতেছি দায়িত্বের মধ্যে, প্রতিবেশীর প্রতি যে দায়িত্ব আপনার আমার উপর রয়েছে, যারা আমরা এটা খবর রাখি না, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আসামি হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ আল্লাহ পাক বলবেন, আমি কোরআনে পাকের মাধ্যমে তোমাদেরকে আমি বারবার বলে দিয়েছি এবং আমার নবীজি হাদিসে পাকের মাধ্যমে বলে দিয়েছেন। শুধু তাই নয়, আমরা যদি কোনো একটা ঘর নির্মাণ করি, কাঁচা হোক পাকা হোক, যেই রকম হোক না কেন, আমরা যদি কোনো একটা ঘর নির্মাণ করি, আল্লামা আব্দুর রহমান সাফুরি আলাইহির রহমা নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে লিখেন, উনি লিখতেছে, আপনি যদি কোনো একটা ঘর নির্মাণ করেন তাহলে অবশ্যই আপনার চতুর্পাশে যারা চল্লিশ ঘরের মধ্যে রয়েছে, যারা আপনার চতুর্পাশে রয়েছে প্রতিবেশী, যারা প্রতিবেশী আছে তাদের সাথে কথা বলে আপনার ঘর নির্মাণ করতে হবে। সুবহানাল্লাহ। কারণ পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি ঘরটা করে, করে ফেললেন, ঘর করে ফেললেন, কিন্তু আপনি প্রতিবেশী কাউকে ডাকেন নাই, আপনি ইঞ্জিনিয়ারের ম্যাপ অনুযায়ী আপনার ঘরটা আপনি ঘরটা করে ফেললেন, দেখা যাচ্ছে ওই আপনার ঘরের মধ্যে আরেকজনের তিন থেকে চার ফুট ঢুকে গিয়েছে, এরকম আছে না নাই? তো এই যে আপনি আরেকজনের একটা হক ঢুকে ফেললেন, যেন একজনের হক আরেকজনের কাছে না যায়, এই জন্য নবীজি বলেছেন তোমরা ঘর নির্মাণ করার আগে প্রতিবেশী নির্ণয় করবা, যারা তোমার চতুর্পাশে যারা প্রতিবেশী তাদেরকে দেখে আমি একটা ঘর করতেছি, আপনারা একটু দেখেন, আমার এখানে যারা মুন্সি এবং যারা সার্বিয়ার রয়েছে তারাও এসেছে, আপনারাও আসেন। কারণ আমি অনেক, যেমন আমরা মুরব্বীরা যেটা জানবে সেটা আমরা জানবো না, অনেক মানুষ আছে যে আমি কারো কথা শুনবো না, ইঞ্জিনিয়ার ম্যাপ দিয়েছে সে অনুযায়ী ঘরটা করে ফেললাম। কিন্তু এই যে আপনি আমি কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব, এটার ব্যাপারে আপনাকে আমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করুক, আমিন। সালাতুনিয়া রাহমাতাল লিল আলামিন ইয়া রাসূল, তাজ ফখরুল আশিকিন ইয়া রাসূল, সালাতুনিয়া। আরেকটা হাদিসে পাকের মধ্যে আমার নবীজি বারবার ওয়াল্লাহি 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 বলে শপথ করেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ ব্যাপারটা কি, আপনি শপথ করে বলতেছেন ব্যাপার কি? তখন নবীজি বলতেছে, আমি আল্লাহর কসম করে বলতেছি, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয় যে ব্যক্তির মাধ্যমে প্রতিবেশী কষ্ট পায়, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, আমি নবীজি আল্লাহর কসম করে বলতেছি সেই ব্যক্তি ইমানদার নয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই যে বর্তমান আপনি আমি যদি একটু খবর রাখি, এই বর্তমান বাজার মূল্যে যে অবস্থা, আপনার আমার উপর যেই রকম জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, যারা প্রতিবেশীর মধ্যে যারা গরিব তাদের উপরও সেম। কিন্তু আমরা অনেক মানুষ ধনাঢ্য হওয়ার কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে সম্পদ দিয়েছেন, এরপরও আমরা একটু খবর নিচ্ছি না। যাক, আজকে আমাদের এই মসজিদের বার্ষিক সভা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই নিশ্চয় জানেন, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যা সম্পদ ছিলেন সব কিছু ইসলামের তর বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যে শক্তি ছিল, বড় একজন আরবের ফরওয়ান ছিলেন, সব কিছু কিন্তু ইসলামের তর বিলীন করে দিয়েছেন। এরপর আমরা যদি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সবসময় নবুয়তের দরবারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সবসময় উনি দেখে থাকতেন নবীজি কখন কোন জিনিস আমার থেকে নেবে, আমি যেন দিতে পারি। টাকা দিয়েছেন এবং উট বললে যেটা চেয়েছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু সব কিছু আল্লাহ এবং রসুলের প্রেমে সবকিছু বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য। তো আমরা যারা এখানে এসেছি, আপনাদের বাপদারা বাপদাদারা যারা এই মসজিদ করে গিয়েছে, তারা কিন্তু আপনাদের জন্য বড় একটা কাজ করে গিয়েছেন, কারণ এটা কিয়ামতের আগ পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরের মধ্যে সওয়াব যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা এখানে আসি, অনেকে এই কাজগুলোর মধ্যে অবহেলা করি, অনেকে মনে করি আমার থেকে যদি দর দর যদি বেশি কিছু আদায় করে, আপনি বেশি তো দূরের কথা, কম দেওয়ার সময়ও পাবেন না। আমি এখান থেকে রুমে যাব সেটার কোনো গ্যারান্টি নেই। আপনি এই মসজিদ থেকে বের হয়ে রাস্তায় যাবেন সেটার কোনো গ্যারান্টি নেই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় দশ হাজার দিরহাম দান করতেন। সুবহানাল্লাহ, প্রকাশ্যে। যখন হাদিসে পাক আমার নবীজি ইরশাদ করেছেন দান করলে এরকম সওয়াব। আবার রাত্রিবেলায় মানুষ যখন ঘুমাতেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গোপনে দশ হাজার দিরহাম দান করতেন। সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদের উম্মতদের জন্য শিক্ষা। আপনি আমি ছেলে সন্তান, বিল্ডিং, গাড়ি, বাড়ি, ফ্যাক্টরি যা কিছু রেখে যাব, কিন্তু এগুলো কোনো কাজে আসবে না, কারণ দুনিয়ার জন্য কাজে আসবে। যখন দুই চক্ষু বন্ধ হয়ে যাবে, যখন আমরা কবরের মধ্যে শুয়ে যাব, অট্টালিকা কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকা, আপনার চট্টগ্রামে তিন চারটা বাড়ি এবং মালয়েশিয়ার মধ্যে কয়েকটা বাড়ি, এগুলো আপনার আমার কোনো কাজে আসবে না, একমাত্র কাজে আসবে আপনার আমার জন্য সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ। তাহলে যারা এখানে এসেছেন, আজকের এই সভাটা সুন্দর করে এবং আল্লাহ এবং রসুল যেন খুশি হয় সেভাবে সবাই, আমি গত জুমার মধ্যে বলেছিলাম, সবাই একত্রিত হয়ে এখানে কি কি দরকার, যারা অর্থ দিতে পারবেন দিবেন, এবং অনেকে অনেক কিছু দিতে চাই, আপনি প্রকাশ্যে না দিলে গোপনেও দিতে পারবেন। কারণ মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত হাদিসে পাকের মধ্যে নবীজি ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা ঘর বানাইলো, আমি আল্লাহর ঘর, আল্লাহর ঘর কোনটা? মসজিদ। বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি, আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে এমন একটা ঘর তৈরি করি যেই ঘর দুনিয়ার মধ্যে কেউ তৈরি করে নাই, করতেছে না, করতেও পারবে না। সুবহানাল্লাহ। এবং সেই ঘরের মধ্যে এমন কিছু নিয়ামত থাকবে বান্দা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। অর্থাৎ এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা দেখতেছি, যেই ব্যক্তি এক টাকা থেকে লক্ষ টাকা একটা কঙ্কর পর্যন্ত যদি মসজিদের মধ্যে দান সদকা করে, সেই ব্যক্তির জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটা কুটির তৈরি করবেন। সুবহানাল্লাহ। কারণ এই দুনিয়ায় অস্থায়ী, চিরস্থায়ী নয়। এই যে আমাদের উপর বড় বড় গজব, বড় বড় আযাব আল্লাহ দিচ্ছেন, দান সদকার মাধ্যমে মানুষের বালা মুসিবত, আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকার মাধ্যমে মানুষের বালা মুসিবত দূরীভূত হয়। এখন আমরা অনেকে মনে করতেছি আমি এক হাজার টাকা দিচ্ছি, আমার পাঁচ লাখ টাকা থেকে আবার এক হাজার টাকা কমে যাচ্ছে, কিন্তু এগুলা আপনার জন্য প্লাস হচ্ছে, মাইনাস হচ্ছে না। এগুলা আপনার জন্য কবর হাসর ফুলসিরাতে প্লাস হবে। আপনার কোটি টাকা যদি এখান থেকে একটা টাকা এখানে দান করেন মসজিদ মাদ্রাসার জন্য, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য এগুলা সুপারিশকারী হবে না। সুবহানাল্লাহ। সালাতুনিয়া ফাইন্না মিন জুদিকা দুনিয়া ওয়া দাররাতাহা ওয়া মিন উলুমিকা ইলমুল লাওহি ওয়াল কলামি। সালাতুন ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইরশাদ করেন, আল্লাহ যখন কোনো মানুষকে বালা মুসিবত দেয়, আল্লাহ ছাড়া দূর করার কেউ নেই, এবং এই বালা মুসিবত দূরীভূত হবে আল্লাহ কিছু উসিলা দিয়েছেন, যে উসিলার নাম হচ্ছে দান সদকা। সুবহানাল্লাহ। আজকের খুতবার এই আয়াতে কারিমার সাথে এবং সদকার সাথে এবং দান সদকার সাথে মিল রয়েছে। যেই ব্যক্তিকে আল্লাহ পাকড়াও করবে, নমরুদকে আল্লাহ কি করেছেন? পাকড়াও করেছেন। ফেরাউনকে আল্লাহ শাস্তি দিয়েছেন। কোন ব্যক্তি পৃথিবীর জমিনে তাদেরকে রক্ষা করতে পারে নাই, কারণ আল্লাহ যাকে ধ্বংস করবে তা বলবে হুজুর আপনি একটু জুমার খুতবাত বলেন নাই। এই যে এফডিসির মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়েছে পুরা বাংলাদেশের মধ্যে নাকি সিনেমা হল করবে। নাউজুবিল্লাহ, বড় করে হল গমলার ফলে বড় করে হল না, নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি সিনেমা করার জন্য এসেছি নাকি সিনেমা ভাঙার জন্য এসেছি? আল্লাহ কি জন্য পাঠিয়েছেন? নামাজের দে সিনেমা বন্ধ করার জন্য আমাদের খুলতে হবে মসজিদ মাদ্রাসা, কারণ ইসলাম, ইসলামের হায়াত হচ্ছে এলম। ইসলামের হায়াত কি? আল ইলমু হায়াতুল ইসলাম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি একটা কিতাবের মধ্যে লিখেন, আল ইলমু হায়াতুল ইসলাম, ইসলামের হায়াত হচ্ছে এলম। এখন মসজিদ মাদ্রাসা ফুরকানিয়া এগুলা না থাকলে মানুষ কি হয়ে যাবে? গুমরা হয়ে যাবে। যার কারণে নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন ইসলামের হায়াত জীবন হচ্ছে এলম। সুবহানাল্লাহ বলেন। এখন এলম বন্ধ হয়ে যাবে যদি পুরা বাংলাদেশ সিনেমা হল হয়ে যায়। আমাদের দরকার মসজিদ মাদ্রাসাকে জিন্দা রাখা। এজন্য সবাইকে আমি বারবার বলতেছি, মসজিদ মাদ্রাসা আপনারা এগুলো নজর রাখবেন, কি দরকার এগুলো আপনারা সবাই দেখবেন, সবার দায়িত্ব রয়েছে কিন্তু, কারণ কাল কিয়ামতের ময়দানে সবাইকে তো জিজ্ঞাসা করবে আল্লাহ। আল্লাহ তো আমাদেরকে দায়িত্ব দিয়েছেন দিন ধর্ম প্রচার করার জন্য। আপনি নামাজ পড়তেছেন আর একজনকে নামাজ নামাজের মধ্যে আনার জন্য, এই এই কাজের ব্যাপারে যদি আমরা অবহেলা করি তাহলে অবশ্যই জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেকে কোরআন সুন্নাহর উপর মৃত্যু আগ পর্যন্ত ইস্তেকামত থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।